এক বনখেকো অফিসারের ছেলে আর এক পুলিশ অফিসার, তার ফেসবুক স্ট্যাটাস পাওয়া গিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়ে বলেন নাউজুবিল্লাহ। সময় থাকলে আপনাদেরকে আমি দুই চারটা ঘটনা বলতাম। বুখারী শরীফের হাদিস নাম্বার চার হাজার সাঁইত্রিশ, বাবু কতলি কাব ইবনে আশরাফ। কাব ইবনে আশরাফ রাসূলকে গালি দিত বিধায় কাব ইবনে আশরাফকে মুহাম্মদ বিন মাসলামা আবু নায়েলা, কাব ইবনে আশরাফের আপন ভাই ছিল, অর্থাৎ দুধ ভাই ছিল। দুধ ভাই থাকা সত্ত্বেও আবু নায়েলা এবং মুহাম্মদ ইবনে মাসলামা কাব ইবনে আশরাফের গর্দানকে উড়িয়ে দিয়েছিল। ঘটনা ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে ব্যক্তি নবীকে গালি দেয় তার গর্দান উড়িয়ে দাও, তার বিচারের কোনো তোয়াক্কা না করা, তার রায়ের কোনো তোয়াক্কা না করা। এই বাংলার জমিনে পুলিশ কেন, পুলিশের আম্মা কেন, রাষ্ট্রের সবচেয়ে বড় ব্যক্তিও যদি আমার নবী মুহাম্মদকে গালি দেয় তার গর্দান এখানে থাকবে না। মুহাম্মদকে গালি দেওয়ার কারণে যে কারো গর্দান এই বাংলাদেশ থেকে উড়ে যাবে ইনশাআল্লাহ। মুহাম্মাদের চেয়ে দামি কোনো মানুষ, মুহাম্মাদের চেয়ে দামি কোনো অস্তিত্ব এই পৃথিবীতে নাই। সুতরাং পুলিশের বাচ্চা পুলিশ হোক আর আর যেই হোক না কেন, যদি চব্বিশ ঘন্টার মধ্যে ক্ষমা না চায়, প্রকাশ্য তওবা না করে, তাহলে তাওহীদি জনতা ঘরে বসে থাকবে না, ঘর থেকে টেনে এনে, অফিস থেকে টেনে এনে ময়দানের মধ্যে তার গর্দান উড়িয়ে দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সুতরাং কর্তা ব্যক্তিদের বলতে চাই, আল্লাহকে যে গালি দেয় তার শাস্তি ওই কাব ইবনে আশরাফের যে শাস্তি হয়েছিল সেরকম শাস্তি। আর ইতিহাসে আবু রাফে নামে আরেক ইহুদি ছিল, তাকে শেষ করে দিয়েছিল এক সাহাবী, সেই সাহাবী আব্দুল্লাহ বিন আতিক। আব্দুল্লাহ বিন আতিক তার দুর্গের মধ্যে ঢুকে অন্ধকার, তার তালার পরে তালা, সিঁড়ির পরে সিঁড়ি ভেঙে, দরজার পরে দরজা ভেঙে রাতের অন্ধকারে গিয়ে আবু রাফেকে বুঝিয়ে দিয়েছিল মুহাম্মদকে গালি দেওয়া, মুহাম্মদকে কটু কথা বলা, মুহাম্মদের নামে কুৎসা রটনা করা কত বড় জঘন্য অপরাধ। সুতরাং আমরা বলতে চাই, রাষ্ট্রের কর্তা ব্যক্তি যারা, এখনো আপনারা হুঁশিয়ার হন। অন্য কিছু বললে আমাদেরকে জঙ্গি বলা হয়, আমরা যদি ইসলামের বিধান বলতে চাই আমাদেরকে জঙ্গি বলা হয়। একটা টিপ কাণ্ডের ঘটনা আপনাদের মনে আছে, একজন পুলিশ অফিসার টিপ দেওয়া মুসলমানের জন্য শোভনীয় না, সেই কথা একজন মহিলাকে বলার কারণে সেই লোকটা চাকরিচ্যুত হয়েছিল। যদি ইসলামের কথা বলবার কারণে কেউ চাকরিচ্যুত হয়, তাহলে আমার নবী মুহাম্মদ, ইসলামের নবী, মানবতার নবী, বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদকে গালি দিলে চাকরিচ্যুত কেন? ওই বন থেকে অফিসারের ছেলে পুলিশ অফিসারকে বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করে তাদেরকে ইহুদি খ্রিস্টানদের রাষ্ট্রে পাঠিয়ে দাও।
এই দেশে ইসলামকে গালি দিবে, আল্লাহকে গালি দিবে, রাসূলকে গালি দিবে, আর এই দেশের নাগরিকত্ব থাকবে, এটা আমরা মানবো না, মানবো না, মানবো না ইনশাআল্লাহ। সুতরাং আমরা মুসলমান, আমরা নবীর সৈনিক, সব কিছু বাদ, রাষ্ট্র পরিচয় আমাদের দরকার নাই, নাগরিকত্বের কোনো পরিচয় দরকার নাই যদি মোহাম্মদের পরিচয় বাকি না থাকে। আমরা মোহাম্মদের পরিচয়ে জন্ম নিয়েছি, মোহাম্মদের পরিচয়ে মৃত্যুবরণ করতে চাই। There is no mercy here. এখানে কোনো ক্ষমা নেই, এখানে কোনো ধরনের যুক্তি নেই, ডাইরেক্ট অ্যাকশন নিতে হবে। মোহাম্মদের বিরুদ্ধে যে কথা বলে তার কোনো রাষ্ট্র পরিচয় নাই, তার কোনো গোত্র পরিচয় নাই, তার কোনো পদ আর পদবীর পরিচয় নাই। সে মানবতার দুশ্মন, সে বাংলাদেশের দুশ্মন, সে রাষ্ট্রের দুশ্মন, রাষ্ট্রের আঠারো কোটি মানুষের দুশ্মনকে এই রাষ্ট্রে রাখবে তা হতে পারে না। যেই লোক এই কথা বলেছে, মোহাম্মদের কালিমা, মোহাম্মদের চরিত্র নিয়ে কথা বলেছে, তাকে আমরা এই রাষ্ট্রের নাগরিক হিসেবে দেখতে চাই না। আল্লাহ তাআলা মুহাম্মদী চেতনা নিয়ে ইসলামের আগুন দিলের মধ্যে জেলে আমাদেরকে হাসতে হাসতে কালিমা পড়ে মুহাম্মাদের জন্য জীবন দিতে হলে হাসতে হাসতে কালিমা পড়ে জীবন দিতে দিতে মুসলমান হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।